হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো গতকাল রাতে চুলার এরিয়াটা আমি ক্লিন করেছিলাম। তো চুলার বার্নারগুলো ধুয়ে সারা রাত শুকিয়ে নিয়েছি। তো সকালবেলা উঠেই আগে চুলাটা আমি সেট করে নিয়েছি। আজ সকালে ঘুম থেকে উঠেই কেন জানি গলাটা খুব ব্যথা করছিল, আর আজ অনেক ভোরেই ঘুম থেকে আমি উঠেছি। তো প্রথমে আমার জন্য একটু গ্রিন টি বানিয়ে নিলাম, খুবই ভালো হেলদি একটা ড্রিঙ্কস। আর আজ সকালে খুব বৃষ্টিও হচ্ছে বাইরে, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে সকালবেলা। সকালবেলা গ্রিন টিতে আমি কোনো লেবুর রস ব্যবহার করি না, তো মাঝে মধ্যে মধু দিয়ে খাই যখন ইচ্ছে হয়। তো আপুরা আমার ভিডিও দেখে কমেন্টস করে হেলদি কোনো ড্রিঙ্কস ছাড়া নাকি আমার ভিডিও অসম্পূর্ণ মনে হয় আপুদের কাছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ আপু, তোমরা তোমাদের সময় এবং ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখছো। তো এখন সকালে নাস্তার প্রিপারেশন নিচ্ছি। তো আজকে কোনো সবজি ছিল না, রুটি পরোটা বা ব্রেড দিয়ে খেতে আমার বর এবং আমার ছেলের সবজি লাগে, তাই আজ সকালেই একটু ঢেঁড়স ভাজি করে নিয়েছি। আর ঢেঁড়স ভাজির ক্ষেত্রে একটা টিপস বলে দিই যা আমার উপলব্ধি করা। তো ঢেঁড়সটা কয়েক ঘন্টা আগে যদি আমরা ধুয়ে রাখি তাহলে ভাজি করলে আঠালো যে ভাবটা আসে সেটা কিন্তু একদম আসে না। তো ঢেঁড়স ভাজি আর ডিম ভাজি করে আর ব্রেড আমি একটু হালকা গরম করে নিয়েছিলাম, তা দিয়েই সকালে নাস্তাটা করে নিয়েছি। পাকা আমের সিজন এখন তো প্রায় শেষ বললেই চলে। তো বাসায় ফ্রিজে দুটো পাকা আম ছিল, তা দিয়েই আমি একটি মিষ্টি নাস্তা রেসিপি করব। তো আমি আগেও একবার করেছি, এটা দ্বিতীয়বারের মতো ট্রাই করছি। তো আমার খেয়ে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও আজকে আমি শেয়ার করছি এটা। তো পাকা আমের আমি এখন জেলি করে নিব, তাই এক চা চামচ আগার আগার দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমের রসটা আমি ফুটিয়ে নিয়েছি। তো এটা আম্রপালি আম, এটা এমনিতেই অনেক মিষ্টি, তো তাই আমি এতে কোনো চিনি ব্যবহার করিনি আর আমি খুব হেলদি ওয়েতেই বানিয়ে নিব।
তাই এতে আমি কোনো চিনির ব্যবহার করলাম না। আর আমি এবং আমার বর আমরা চিনি খুব কম খাই। তো আমার ছেলে একটু চিনি বেশি খেত, ইদানিং ও দেখলাম যে চিনিটা একদম কমিয়ে দিয়েছে। তো এখানে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি 1.5 লিটারের মতো। তো দুধটা আমি জাল করে একটু ঘন করে নিয়েছি, আর সাথে দিয়েছি সামান্য পরিমাণে চিনি আর হাফ চা চামচ আগার আগার দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি আমের কিউবগুলো দিয়ে এখানে দুধটা দিয়ে একটা পুডিং বসালাম। তো এটা আমি ঠান্ডা হলে ফ্রিজে রাখবো। তো ভিডিওর এ পর্যায়ে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি আপনারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি ভিডিও রিলেটেড কমেন্টস করে যাবেন। তো এরই মধ্যে অনেকখানি সময় পেরিয়ে গেছে। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার বারান্দা থেকে আমি পুঁইশাক কেটেছিলাম, তো আজকে সেই পুঁইশাক রান্না করছি। আর পাশাপাশি আমি কিছু কাঁচামরিচ আর শুটকি ভেজে নিয়েছি, এগুলো আজকে আমি ভর্তা করব। আজ সব আমার বরের পছন্দের রান্না করছি। শুধু আমার বরের না, আমার এবং আমার ছেলেরও অনেক পছন্দ সব তরকারি। তো আজকে ভেজিটেবল ডে, সব ভেজিটেবল আজকে থাকবে। তো আমি পুঁই শাকগুলো এখানে রান্না করে নিয়েছি, কাঁচা চিংড়ি আলু দিয়ে পুঁই শাকটা আমরা খেতে বেশি পছন্দ করি, আর সাথে দিয়েছি ডাল। এখন পুঁই শাকটা আমি বাগার দিয়ে দিলাম। তো পুঁই শাকটা বাগার দেওয়ার সাথে সাথে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি যাতে রসুনের ফ্লেভারটা শাকের মধ্যে খুব ভালোভাবেই সেট হয়ে যায়। তো আর রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে একটি সবজি। যদিও ভেজিটেবল ডে, তারপরেও একটু চিংড়ি মাছের ব্যবহার না করলে ছেলে খেতে একটু সমস্যা করবে। যদিও সবজি সে পছন্দ করে, সবজি কিন্তু খায়, সব রকমের সবজি। তো এই সবজিটা আমার বরের অনেক পছন্দ। বিভিন্ন রকম সবজি দিয়েছি আমি এতে, আলু, কাঁকরোল, বাঁশকরুল, ডাঁটা, তো সব কিছু দিয়ে ছোট চিংড়ি দিয়ে রান্না করছি। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট। আপনি যত ভালোভাবে রান্নার কৌশল আয়ত্ত করতে পারবেন ততই কিন্তু অন্যের মন জয় করতে পারবেন। তো আমারও অনেকখানি কিন্তু সময় লেগেছে এই রান্নাগুলো আয়ত্ত করতে।
এখন তো নিজের ইচ্ছা মতোই পছন্দ মতোই রান্না করি। আর আজকে তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমার বর খেয়ে অনেক প্রশংসা করেছে, এটা তার পছন্দের তরকারিও। তো তরকারিটা আমি বসিয়ে দিয়ে কিছু পেঁয়াজ আর ধনিয়া পাতা কেটে নিয়েছি। ওই যে শুটকি মাছ আর কাঁচামরিচ ভেজে রেখেছিলাম, তো শুটকি মাছগুলো আমি ধুয়ে হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। সাথে কাঁচামরিচ যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে আমি একটি ভর্তা করে নিয়েছি। তো এটা ছিল লইট্টা শুটকি। তো কাঁচা পেঁয়াজ দিয়ে এই শুটকি ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে, আমাদের তিনজনেরই অনেক পছন্দ। তো দুপুরে খুব ভালোভাবে তৃপ্তি সহকারে ভাতটা আমরা খেয়েছি। তারপর বিকেলে অনেকখানি সময় পেরিয়ে গিয়েছে, বাইরেও গিয়েছিলাম একটু হাঁটতে। তো আসার পর ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। প্রতিদিন এত এত ভিডিও দেখি আর বিভিন্ন রকমের রেসিপি শিখি আপুদের কাছ থেকে। তো এই পুডিংটার রেসিপিও আমি ইউটিউব থেকেই শিখেছি। তো তার মধ্যে আমার নিজের মতো করে একটু চিনি কম দিয়ে আমি এই পুডিংটা বানিয়ে থাকি। তো আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছি, যেহেতু আমি দুধটা আগে ঘন করে নিয়েছিলাম তা তো আপনাদের বলেছি। তো পুডিংটা কাটার পর আমার ভীষণ ভালো লাগে এই পুডিংটা দেখতে। আমের জেলিগুলো যে দেখা যাচ্ছে কিউব করেছি, বেশ ভালো লাগে দেখতে আর খেতেও অনেক মজা। তো সবাই অনেক পছন্দ করে বাসায়, আমার বর বেশি পছন্দ করে এটা। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।